ঢাকার রাস্তায় আপনি যখন বাসে ওঠেন তখন ধোঁয়া আর কষ্ট দুটোই সঙ্গী হয়। হঠাৎ ভাবুন, যদি এসব বাস হয় একদম নিঃশব্দ, ধোঁয়া ছড়ায় না আর পরিবেশ হয় অনেক ভালো, কেমন হয়? এই স্বপ্নকে সত্যি করার জন্য সরকার এখন বড় এক উদ্যোগ নিয়েছে। ঢাকায় চালু হতে যাচ্ছে ৪০০টি বৈদ্যুতিক বাস। ২,৫০০ কোটি টাকার এই বিশাল প্রকল্পে অর্থ দিচ্ছে বিশ্বব্যাংক। আর লক্ষ্য একটাই, পরিবহন থেকে দূষণ কমিয়ে ঢাকাকে একটু বাসযোগ্য করে তোলা। আজকের রাস্তায় যে বাসগুলো চলে তাদের বেশিরভাগই পুরনো, ডিজেল চালিত এবং পরিবেশের জন্য মারাত্মক ক্ষতিকর। এসব বাস শুধু ধোঁয়া নয়, শব্দ দূষণ আর যাত্রীদের দুর্ভোগের নামও। নতুন এই বৈদ্যুতিক বাসগুলো এসব সমস্যার অনেকটাই সমাধান করতে পারবে। শব্দ কম, ধোঁয়া নেই আর দেখতেও হবে আধুনিক। এই প্রকল্পে সরকারের নিজস্ব গাড়ি চালানোর পরিকল্পনা নেই, বরং বিভিন্ন বেসরকারি পরিবহন কোম্পানি লিজে বাসগুলো পাবে। অর্থাৎ আপনার পাড়ার যে পরিবহন মালিক আগে একটা ডিজেল বাস চালাতেন, তিনিই হয়তো এইবার চালাবেন বৈদ্যুতিক বাস, কিন্তু একেবারে নতুন নিয়মে, নির্দিষ্ট রুটে ও সময় মতো। এই বাসগুলো চালানোর জন্য পূর্বাচল ও কাঁচপুরে তৈরি হচ্ছে আধুনিক চার্জিং স্টেশন। সব কাজ চলবে পরিকল্পনা অনুযায়ী। একটা বিশৃঙ্খল পরিবেশ থেকে সরে গিয়ে এবার পরিষ্কার আধুনিক গণপরিবহনের দিকে যাত্রা। বিশেষজ্ঞরা বলছেন, সরকার যদি সত্যিই সফল হতে চায় তাহলে শুধু বাস কিনলেই চলবে না, প্রয়োজন একটি শক্তিশালী নীতিমালা, যাতে বৈদ্যুতিক গাড়ি আমদানি, রেজিস্ট্রেশন, চার্জিং স্টেশন সবকিছুতেই সহজ শর্ত ও সুযোগ থাকে। এখনও ইভি আমদানিতে শুল্ক অনেক বেশি, যেখানে ডিজেল গাড়িতে কম। এতে করে যারা ব্যবসা করতে চায় তাদের আগ্রহ কমে যায়। বৈদ্যুতিক বাস মানে শুধু আধুনিকতা নয়, মানে হলো কম ভাড়া, কম দূষণ আর আরামদায়ক ভ্রমণ। শিশু থেকে শুরু করে বৃদ্ধ সবাই আরাম করে যাতায়াত করতে পারবে। রাস্তায় দূষণ কমবে, অসুস্থতা কমবে, স্বাস্থ্য খরচ কমবে, দেশের অর্থনীতিও উপকৃত হবে। আমরা দেখেছি এর আগেও অনেক প্রকল্প এসেছে আর ব্যর্থ হয়ে গেছে। তবে এবার আছে বিশ্বব্যাংকের তদারকি, আছে পরিষ্কার পরিকল্পনা আর আছে জনগণের প্রত্যাশা। তাই এখন দরকার কেবল রাজনৈতিক সদিচ্ছা, নীতিগত সহায়তা আর বাস্তবায়নের দৃঢ়তা। ঢাকায় প্রতিদিন যে বিষ আমরা ফুসফুসে টেনে নিচ্ছি তা আর চলতে দেওয়া যায় না। এই বৈদ্যুতিক বাস প্রকল্প আমাদের জন্য একটা সুযোগ, একটা নতুন ভোরের সম্ভাবনা। যদি আমরা এই সুযোগকে কাজে লাগাতে পারি তাহলে হয়তো একদিন বলতে পারবো, এই শহরটা বাঁচল গাড়ি বদলানোর মধ্য দিয়েই।